স্টুডেন্ট, তোমরা যারা এবছর অর্থাৎ 2024-এ কলেজে অ্যাডমিশান নেবে, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটায় যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, প্রথম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাদের কলেজে ফর্ম ফিল আপের প্রক্রিয়া কবে থেকে শুরু হতে চলেছে এটা নিয়ে আলোচনা করব। এবং দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের এবছর সেন্ট্রালাইজ পদ্ধতিতে ফর্ম ফিল আপ প্রক্রিয়া শুরু হবে এবং সেক্ষেত্রে তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে, অর্থাৎ কি কি ডকুমেন্ট তোমাদের ফর্ম ফিল আপ করার সময় সাবমিট করতে হবে, এটা নিয়ে আলোচনা করব। পরের গুরুত্বপূর্ণ বিষয়, কটি কলেজে একসঙ্গে ফর্ম ফিল আপ করতে পারবে, অর্থাৎ তোমরা সর্বোচ্চ কটি কলেজে একসঙ্গে ফর্ম ফিল আপ করতে পারবে সেটাও তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে। পরের গুরুত্বপূর্ণ বিষয়, অনার্স এবং জেনারেলে ভর্তি হতে গেলে কত নম্বর দরকার, অর্থাৎ কোনো একটা সাবজেক্টে অনার্স কোর্সে বা পাস কোর্সে ভর্তি হতে গেলে তোমাদের কত নম্বর দরকার সেটা নিয়েও আলোচনা করব। প্রথমে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আজকের গুরুত্বপূর্ণ আপডেট যেটা আছে তোমাদের জন্য সেটা হচ্ছে, তোমরা প্রত্যেকে জানো যে জানিয়ে দেওয়া হয়েছিল কিছুদিন আগে যে তোমাদের 22 তারিখ থেকে, অর্থাৎ জুন মাসের 22 তারিখ থেকে কলেজের ফর্ম ফিল আপের প্রক্রিয়া শুরু হতে চলেছে। অর্থাৎ যে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল সেটা ওপেন হবে, সেখানে ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে 22শে জুনের পর থেকে। তবে রিসেন্ট যে তথ্যটা উঠে আসছে সেটা হচ্ছে সামনের বুধবার বা বৃহস্পতিবার থেকেই কিন্তু কেন্দ্রীয় যে পোর্টাল, সেই পোর্টাল কিন্তু ওপেন হয়ে যেতে পারে এবং বুধবার বা বৃহস্পতিবার থেকেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এটা বিভিন্ন সূত্র মারফত এখন পর্যন্ত এটা সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। তাহলে কি বললাম যে তোমাদের আগে জানানো হয়েছিল যে 22শে জুন তারিখ বা তারপর থেকে তোমরা কেন্দ্রীয় পোর্টালে ফর্ম ফিল আপের জন্য আবেদন করতে পারবে। তবে যে নতুন আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে সামনের সপ্তাহে বুধবার বা বৃহস্পতিবার থেকেই তোমাদের ফর্ম ফিল আপের প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। তবে অফিসিয়াল নোটিশ যতক্ষণ না আসছে সেটা কিন্তু একদম নির্দিষ্ট করে কিছু বলা যায় না। তবে এখানে তোমাদের যেটা বলবো যে ডকুমেন্টগুলো তোমরা হাতের কাছে রাখবে এবং যে বিষয়গুলো তোমাদের সবথেকে খেয়াল রাখতে হবে ফর্ম ফিল আপের সময় সেটা শুনে নাও। তোমাদের যে যে ডকুমেন্টগুলো লাগে, তোমাদের একাডেমিক ডকুমেন্ট কিছু লাগবে এবং তোমার কিছু পার্সোনাল কিছু ডকুমেন্ট লাগবে। যেমন একাডেমিক ডকুমেন্টের মধ্যে হচ্ছে রেজাল্ট, সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, এগুলো তোমাদের একাডেমিক ডকুমেন্ট। এই একাডেমিক ডকুমেন্টের মধ্যে তোমাদের যেটা লাগছে সেটা হচ্ছে তোমাদের মার্কশিট অর্থাৎ রেজাল্ট।
এইচএস পরীক্ষার রেজাল্ট তোমাদের লাগছে এবং সেক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট লাগবে কি না সেটা এখনও সঠিকভাবে কিন্তু বলা হয়নি। তবে তোমরা তোমাদের কাছে এইচএস পরীক্ষার রেজাল্ট, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, মাধ্যমিকের অ্যাডমিট, এইচএসের অ্যাডমিট এগুলো তোমরা রাখবে এবং সঙ্গে তোমরা যে এজ প্রুফ হিসাবে সেটা অ্যাডমিট কার্ডও ব্যবহার করতে পারো বা অ্যাডমিট কার্ডের পরিবর্তে জন্ম সার্টিফিকেট, কারোর মানে বার্থ সার্টিফিকেট থাকলে সেটা ব্যবহার করা যায় বা অ্যাডমিট কার্ডও কিন্তু চলে। মোটামুটি তোমাদের রেজাল্টটা তোমরা মানে একদম ভালো করে দেখে নেবে যে রেজাল্টটা তোমাদের ঠিকঠাক আছে কি না, কারণ রেজাল্ট না হলে কিন্তু অ্যাডমিশান হয় না, ঠিক আছে, ফর্ম ফিল আপের প্রক্রিয়া কিন্তু হয় না। আর ফর্ম ফিল আপের সময় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা মনে রাখবে যে কোনো তথ্য ভুল দেওয়ার চেষ্টা করবে না, অর্থাৎ ভুল কেউ দিতে চায় না কিন্তু ভুল হয়ে যায়। তাই তোমরা যখন নিজে ফর্ম ফিল আপ করো বা কোনো সাইবার ক্যাফে গিয়ে ফর্ম ফিল আপ করো, সেখানে তোমরা দেখে নেবে তোমাদের যে তথ্যগুলো দিচ্ছ সেই তথ্যগুলো সবটাই সঠিক কিনা, অর্থাৎ নিজের নাম, তোমার বাবার নাম বা তোমার যে ডকুমেন্টের যে তথ্যগুলো আছে, রেজাল্টে যে নম্বরগুলো তোমরা বসাচ্ছ সেই নম্বরগুলো সমস্তটা ঠিক আছে কিনা দেখে তারপরেই তোমরা কিন্তু সাবমিট করবে। কারণ এবারে কেন্দ্রীয় যে পোর্টাল সিস্টেম হচ্ছে সেখানে একবারই তোমার ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই ফর্ম ফিল আপের ভিত্তিতে প্রত্যেকটা কলেজে কিন্তু আবেদন তুমি করতে পারবে, অর্থাৎ একবারই তোমার ফর্ম ফিল আপ হবে এবং সেই ফর্ম ফিল আপের ভিত্তিতে প্রত্যেক কলেজ দেখে নেবে যে তুমি যে কলেজে আবেদন করছো সেই কলেজে তুমি মানে যোগ্য কিনা, অর্থাৎ সেই কলেজে তুমি ভর্তি হতে পারবে কিনা তোমার নম্বর অনুযায়ী সেটা কলেজ যাচাই করবে। সেক্ষেত্রে কোনো তথ্যই তোমরা ভুল দেবে না, ভুল তথ্য দিলে অ্যাডমিশান নিতেই পারবে না বা অ্যাডমিশান হলে পরবর্তীকালে অ্যাডমিশান ক্যান্সেলও হতে পারে। তাই একদম সচেতন থাকবে ফর্ম ফিল আপ করার সময়। আরেকটা বিষয়, কটি কলেজে একসঙ্গে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, যেটা এখনও পর্যন্ত জানা যাচ্ছে সর্বোচ্চ 25টা কলেজে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তবে আমি তোমাদের যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে কাছাকাছি যে কলেজগুলো তোমরা যেতে পারবে, গিয়ে ক্লাস করতে পারবে, সেই কলেজেই ফর্ম ফিল আপ করবে। সেক্ষেত্রে সর্বোচ্চ 6টা থেকে 8টা কলেজে ফর্ম ফিল আপ করাই ভালো আমার মতে। আর শেষের যে গুরুত্বপূর্ণ বিষয়, অনার্স এবং জেনারেলে ভর্তি হতে গেলে কত নম্বর দরকার? প্রথমে তোমরা যারা জেনারেল কোর্সে অ্যাডমিশান নেবে তোমরা শুনে রাখো, তোমাদের মিনিমাম 5 নম্বর যেটা আছে সেটা হলেই তোমরা অ্যাডমিশান নিতে পারবে। অর্থাৎ মিনিমাম 5 নম্বর কত? তোমাদের 5টা সাবজেক্ট থাকে এইচএসে এবং 30%-এ যদি পাস হয়ে থাকে তাহলে তোমাদের 150 নম্বরের বেশি, অর্থাৎ 150 প্লাস পেলেই, অর্থাৎ 150-এর বেশি পেলেই তোমার কিন্তু 5 নম্বর হয়ে যাচ্ছে, তুমি কলেজে জেনারেল কোর্সে অর্থাৎ পাস কোর্সে ভর্তি হতে পারছো।
এক্ষেত্রে তোমাদের আরেকটা বিষয় বলবো যে তুমি পাস কোর্সে ভর্তি হতে পারছো 150-র বেশি নম্বর পেলেই, তবে তুমি পছন্দ মতো কলেজে অ্যাডমিশান নিতে চাইলে সেক্ষেত্রে তোমার কিন্তু নম্বরটা ম্যাটার করে, অর্থাৎ সেক্ষেত্রে তোমার নম্বরটা বেশি লাগবে। কারণ প্রত্যেক কলেজ চাইবে সবথেকে যারা সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত ছাত্রছাত্রী যাতে তারা কলেজে অ্যাডমিশন হয়, তাদের কলেজে অ্যাডমিশন হয়। সেক্ষেত্রে তোমার পছন্দের কলেজে অ্যাডমিশন হতে গেলে মোটামুটি তোমরা যারা জেনারেল কোর্সের ছাত্রছাত্রী আছো তোমাদের 70%, 60% থেকে 70% নম্বর দরকার লাগবে। তোমরা যারা জেনারেল কোর্সের ছাত্রছাত্রী আছো পছন্দের কলেজে অ্যাডমিশন হতে গেলে এই নম্বরটা মোটামুটি দরকার লাগে। তারপরে আরেকটা বিষয়, এবার তোমরা যারা অনার্সের স্টুডেন্ট আছো, অর্থাৎ অনার্স কোর্সে অ্যাডমিশন নেবে বলে মনস্থির করে নিয়েছো, তোমাদের বিষয়টা সম্পূর্ণ আলাদা। তোমাদের হচ্ছে কলেজের সিট অনুযায়ী কোনো বছর নম্বর কম লাগে তো কোনো বছর নম্বর বেশি লাগে। একটা বেসিক আইডিয়া তোমাদের দিয়ে দিই। একটা কলেজে ধরো 60টা 50টা থেকে 60টা কোনো একটা সাবজেক্টে অনার্সের সিট থাকে। ধরো এখানে আমি হিস্ট্রি অনার্সের কথা বলছি, 60টা ধরো সিট আছে। সেই 60টা সিটের জন্য তোমার ফর্ম ফিল আপ করে নিয়েছে, তোমার কম করে ফর্ম ফিল আপ করেছে 600 জন ফর্ম ফিল আপ করে নিয়েছে, 600 জন ফর্ম ফিল আপ করে নিয়েছে। তা 600 জনকে তো আর অ্যাডমিশান করানো যাবে না। সেক্ষেত্রে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত ছাত্রছাত্রীদেরই মানে অনার্স কোর্সে অ্যাডমিশান করানো হয়। সেক্ষেত্রে তোমাদের একটা মোটামুটি আইডিয়া দিয়ে রাখি যে তিনটে ক্যাটাগরির কলেজ থাকে, ধরো এ ক্যাটাগরির কলেজ, বি ক্যাটাগরির কলেজ, সি ক্যাটাগরির কলেজ। এ ক্যাটাগরির যে কলেজগুলো আছে, যেগুলো অনেকটা রেপুটেড কলেজ, সেই কলেজে তুমি অ্যাডমিশান নিতে গেলে অনার্সে 95% তোমার সাবজেক্ট নম্বর দরকার এবং তোমার 90% থেকে তোমার 99% হচ্ছে তোমার টোটাল ওভারঅল নাম্বার দরকার। কি বললাম তোমাকে? 95% আপ তোমার সাবজেক্ট নম্বর দরকার এবং 90% টু 95% তোমার কিন্তু ওভারঅল নাম্বার কিন্তু দরকার। এবং বি ক্যাটাগরির কলেজে ভর্তি হতে গেলে তোমার ওভারঅল নম্বর দরকার হচ্ছে 80% টু 85% তোমার ওভারঅল নাম্বার দরকার এবং তোমরা যে সাবজেক্টে অনার্স নিতে চাইছো সেই সাবজেক্টে 90 থেকে 95 নম্বর থাকলে ভালো হয়। এবং সি ক্যাটাগরির কলেজ যেগুলো আছে মোটামুটি 70-80% নম্বর পেলে অনার্স পাওয়া যায়। তবে তোমাদের বলবো, তোমরা অনেকগুলো কলেজে যেহেতু ফর্ম ফিল আপ করছো, তাই প্রথম লিস্টের পরের লিস্টগুলো একটু অপেক্ষা করবে এবং তোমরা কারা অপেক্ষা করবে, কারা প্রভিশনাল লিস্ট দেখে বুঝতে পারবে যে আমার নাম আসতে পারে পরের লিস্টে, সেগুলো সমস্ত রকম তোমাদের গাইড করা হবে। তার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। এবং তোমরা যারা আর্টসের স্টুডেন্ট আছো, আর্টস নিয়ে কলেজে পড়াশোনা করবে, তোমরা অনেক সাজেশান নোটস এখান থেকে পাবে। তাই আগেই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।